আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলামের জানা অজানা বিষয়ে Channel Babai থেকে আমি শাহজাদা বলছি। আজকে আমার মাহতারিম ডক্টর মোহাম্মদ মাদানি সাহেব, উনি আর আমি এখন ইসলামের বিষয়ে গতানুগতিক বিষয়ে আলোচনা করব। আজকে বিষয়ে আলোচনাটা হলো, আমরা যে সলাৎ বা নামাজ পড়ে থাকি, আর নামাজটা কিভাবে পড়বো, কিভাবে পড়লে যেটা islam অনুযায়ী বা ধর্ম আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমরা সুন্নত তরিকা মতো ফরজ নামাজগুলো পড়তে পারবো, আমাদের নামাজে কোনো ভুল ত্রুটি হয় না হয়, এটা সবাই এই নামাজগুলো দেখে আর সবাই সহি সহি নামাজ শিখবো, আমরা সেইগুলো আমরা করব। এখন 29শে এপ্রিল 2020-24, 16ই শাওয়াল 1445 হিজরি, এই রাতের এই মনোরম আকাশ, এই অত্যাধিক সুন্দর। এই সময় আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানে একমাত্র আপনার নামাজ শুদ্ধ হবে, আপনি প্রথমে আপনাকে অজু করতে হবে, আর অজু করার পর আপনি সলাৎ পড়তে হবে। সলাতে যে সুন্নতগুলো আছে, ফরজগুলো আছে, এগুলো সম্পর্কে আপনি জানতে হবে। এই সলাৎ নিয়ে এই নামাজ আমি এখন আপনাদের সামনে পড়ব, এগুলো আপনারা দেখবেন, এগুলা আপনাদের সন্তানদের আগামী প্রজন্মদেরকেও শিখাবেন। কারণ আমরা অনেকেই এইসব ছোটোখাটো ভুল করে থাকি, এই ভুলগুলা ছোটোখাটো না। নামাজের ভিতরে যদি আপনি প্রাণ খুলিয়া আপনি আল্লাহর সামনে দাঁড়াইছেন, এরকম চিন্তা ভাবনা আপনার ভিতরে এসে যায়, তো সেই নামাজে আপনি আনন্দ হবে, নামাজ পড়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন গা। আমি সেই জিনিসগুলোই আপনাদের সামনে হাজির করব। কিভাবে মসজিদে বা বাসায় নামাজ পড়ি সেগুলো আমি এখন আলোচনা করি। হুজুর, আমার এখানে ভুল ত্রুটি হচ্ছে কিনা আপনি দেখবেন। প্রথমে আমি নিয়ত করবো, নামাজ পড়তেছি, এই চার আঙ্গুল সমান ফাঁক রেখিয়া বরাবর পশ্চিম দিকে, এরকম না, এরকম না, এরকম না, বরাবর স্ট্রেট হইয়া আমি নামাজ আদায় করব। যেমন প্রথমে আমি এই নিয়ত করব বা মনে মনে নিয়ত করব বা নিয়ত করে এই যে তাকবীর বাঁধবো, এই তাকবীর বাঁধার পর আমি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তারপরে আমি এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। তারপরে আমি এই সূরা ফাতিহা, এটা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা আমাকে ধীরে ধীরে পড়তে হবে, তাড়াতাড়ি পড়লে এখানে আমি নামাজ পড়তেছি, সূরা পড়তেছি, এটার সাথে আল্লাহর সাথে কথোপকথন হচ্ছে, এইভাবে আমরা সূরা পড়বো। তারপর আমরা যে কোনো একটা সূরা পরে পড়বো, যেমন কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ বা কুল আউযুন নাস বা আয়াতুল কুরসি বা অন্য যে কোনো সূরা মিলাই পড়বো। পড়ার পর আমরা যাবো হইলো রুকুতে। এই যে রুকুতে গিয়া আল্লাহু আকবার কইয়া এইভাবে মাথাটা এইরকম ভাবে স্ট্রেট সমান হবে, পাও এরকম হবে, আমার চেহারা এই বরাবর
পিঠ মাথা সমান থাকবে, পিঠ মাথা সমান থাকবে
পিঠ মাথা সমান থাকবে। এইটা হলো রুকু। এখানে আমি 3বার, 5বার, 7বার সুবহান রাব্বিয়াল আজিম পড়বো। তারপরে দাঁড়ায়া কইব সামি আল্লাহ ওলিমান ওলিমান।
না। এখান থেকে আপনার দাঁড়ানোর সময়, দাঁড়াইয়া না, ওখান থেকে দাঁড়ানোর সময়, উঠার সময়, ওর সময় সামি আল্লাহু লিমান হামিদা বলতে হবে।
এখানে রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহ ওলিমান হামিদা।
উঠার সময়
তারপরে পড়ি আমি পড়বি, অনেক পড়ে নাকি পড়ে রাব্বানা লাকাল হাম, তার হামজান কাসিরান তাইয়িবান মুবারাকাতান ফিহে।
রব্বানা লাকাল হামদ মুবারাক ফি
তারপরে আমি যাব হইল আপনি রুকুতে, আল্লাহু আকবার হইলা রুকুতে যাব।
আল্লাহু আকবার বলে
এই যে রুকুতে গেলাম, সেজদায় যাব।
রুকু সাজদা, সাজদা
এই সেজদা এই ঠিক এইভাবে এই চার আঙ্গুল, ঠিক এইভাবে চার আঙ্গুল, এই যে মাথা এইরকম থাকবো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, 3বার, 5বার, 7বার। তারপরে আমি আমার মনের কথা বা দুরূদ বা অন্যান্য অনেক দোয়া দুরূদ পড়তে থাকবো। আমার সাথে আল্লাহর সম্মুখে আমি দাঁড়াইছি, এই সময় আমি অনেক কথা, আমি দোয়া, আমার যত চাওয়া পাওয়া নিয়ত এগুলো সব আমি এই সময় বলবো। তারপরে এই যে এখানে আল্লাহু আকবরকে দাঁড়াইবো,
বসবো,
তারপরে দাঁড়ানোর পরে আমি কিছু দোয়া আছে, হামজান আল্লাহুম্মা গফিরলি ওয়াফিনি ওয়াদিনি ওয়ারজুকনি ওয়ারহামনি, এই দোয়াগুলো পড়ার পর আমি আবার যাব আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহাম।
এখানে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলার পরে আমি দোয়াগুলো পড়তে থাকবো। আমি বাপ মার জন্য, মৃত বাপ মার জন্য দোয়া করবো, আমার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবো, আমার সন্তানদের জন্য দোয়া করবো, আমার সুস্থতার জন্য দোয়া করবো, আমার জ্ঞান বেশি বেশি islamic জ্ঞানের জন্য দোয়া করবো। এইভাবে আমি পড়তে থাকবো। হ্যাঁ, এইটা হলো নামাজের সুন্দরভাবে সঠিক নিয়মে পড়া। এইভাবে দ্বিতীয় রাকাতে আমি আবার আসবো আল্লাহু আকবার, ঠিক এইভাবে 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 এইটার উপরে এইভাবে আসবো।
দ্বিতীয় রাকাত।
তারপরে আমি এখন আমি দ্বিতীয় রাকাতে গিয়া তাসাহুদ বা এই পর্ব এগুলা দেখাইতেছি। এই যে আমি এখন যেমন কি এই যে রুকুতে গিয়া এই যে তারপরে উঠা দোয়া টোয়া পর্ব আগের মতোই ওই আমি এই যে দ্বিতীয় রাকাতে গেলাম, এই যে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তারপরে অন্যান্য দোয়া টোয়া পড়লাম, তারপরে আল্লাহু আকবার।
তারপরে এই যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি, এগুলো করার পর আবার যাব আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তারপরে আবার আমি এই তাশাহুদে বসবো, এই আত্তিহাত পড়বো। আত্তিহাত পড়ার পরে আমি দরুদ শরীফ পড়বো, দোয়া মাসুরা পড়বো, তারপরে আমি এই আরও অন্যান্য দোয়া পড়বো। এই যে দোয়া টোয়া পড়ার পর শেষ হওয়ার পরে আমি এই সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মসজিদে এই ভুলটা হয়ে থাকে, যেগুলো আরব বিশ্বে এই ইমাম সাহেব যখন সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেষ করে যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এ আসে, তখন মুক্তাদিরা এই এখানে আসার আগে ওইটা শেষ হওয়ার পর মুক্তাদিরা পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ ইমাম সাহেব সালাম ফিরানোর শেষে বেশ কিছু শেষে মুক্তাদিরা নামাজ শেষ করে, তাতে তাহলে নামাজের মধ্যে ভুল হয় না, ইমামের আগে কেউ সালাম ফেরাতে পারে না। এটা আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য করবেন। আর এইভাবে নামাজ পড়বে, তারপরে দোয়া আপনি চাওয়া পাওয়া সব আপনি সেজদার ভিতরে করবেন। আমার এগুলা লক্ষ্য করবেন, আর ভুল হলে আমাকে বলে দিবেন কোথায় কোথায় ভুল হয়েছে, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।